নমস্কার, আমি শুভশ্রী। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার বাড়িতে জন্মাষ্টমী পুজো আমি কিভাবে পালন করেছিলাম। গোপাল আমার বাড়িতে তিন বছর আছে, আর প্রত্যেকবার জন্মাষ্টমীতেই আমি ছোটো মোটো যেরকম করে পারি নিজের মতো করে পালন করার চেষ্টা করি। এখানে আমার কর্তামশাইও লেগে পড়েছিল কাজে। আমরা দুজন মিলে একসাথেই এই জন্মাষ্টমীটা পালন করি। আলপনা বা আঁকা লেখার কাজ আমার খুব একটা ভালো হয় না, সেই জন্য এই কাজটা ওই নিয়েছিল। আর আমি রাত রাতের বেলা থেকেই পুজো করি, রাত থেকে সকাল পুরো দিনটাই পুজো করি। এইবার যেহেতু রাতের বেলায় জন্মাষ্টমী লেগে গেছিলো আর পুরো দিন ছিল, তাই আমি রাতের বেলা থেকেই পুজো দিতে শুরু করেছিলাম। রাতের বেলাতে যৎসামান্য কিছু আয়োজন আমি করতে পেরেছিলাম। এখানে ছিল তালের বড়া, গোকুল পিঠে, ননি। তো এইটা দিয়েই আমি রাতের বেলাতে গপুকে খেতে দিয়েছিলাম। তার সাথে নতুন পোশাকও আমি পরিয়েছিলাম। আমি জন্মাষ্টমীর জন্য আগে থেকেই ওর জন্য পোশাক কিনে রাখি, আর এই পোশাকগুলো সব আমি বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলাম। আমরা দুজন মিলে একটু নাম ধ্যান করেছিলাম। তারপর দিন আমরা আরও আয়োজন করেছিলাম, সেটাও আপনাদের দেখাচ্ছি। তো সকালবেলাতে আমি শুরু করে দিয়েছিলাম পায়েস বানানো। এখানে অনেকজন অনেক রকমভাবে জন্মাষ্টমী ব্রত পালন করেন, কেউ সেই দিন অন্ন প্রসাদ গ্রহণ করেন না, কিন্তু আমি যেহেতু পুত্রের স্নেহে গোপালকে সেবা করি, সেই জন্য আমি পায়েস দিয়েই শুরু করি। আসলে কি বলুন তো, আপনি যে ভাবে পুজো করছেন সে ভাবটাই গুরুত্বপূর্ণ। আপনি ভগবানের জন্য কি করতে পারছেন সেটা খুব বেশি গুরুত্বপূর্ণ না। যদি আপনি ভক্তি ভরে ভগবানকে ডাকেন মন থেকে, তাহলে সেটাই যথেষ্ট। আমি প্রথমবার মালপোয়া বানাচ্ছি, আর মালপোয়াটা যথেষ্ট সুন্দর হয়েছিল। মালপোয়ার ভিডিও আমি আলাদাভাবে শেয়ার করেছি, চাইলে দেখতে পারেন। সাথে বানাচ্ছি লুচি, পায়েস, আর একটু বানাবো আলুর দম। মালপোয়াটা এতটাই বেশি সুন্দর হয়েছিল আর এতটাই খেতে সুস্বাদু হয়েছিল যে কি বলবো। এমনি ভগবানের প্রসাদ সব কিছুই প্রচণ্ড সুস্বাদু হয়, সেটা বলার কথা নয়। এবার শুধুমাত্র বাকি আছে আলুর দম বানানো। মোটামুটি সব কিছুই আমার কমপ্লিট হয়ে গেছে। আমি আলু টালু সব কিছু কেটে নিয়েছি, এবার শুধু আলুর দমটা বসিয়ে দেব। চলুন, দেখতেই পাচ্ছেন আলুর দম আমার রেডি হয়ে গেল। এবার আমি লুচিটাও ভেজে নেব, তাহলে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি ভোগ সাজিয়ে গোপালকে স্নান করাবো।
গোপালের স্নানের ব্যবস্থা আমি করে নিয়েছি, তো আপনারাও আমার সাথে দেখুন গোপালকে আমি কিভাবে স্নান করাই। এই পোশাকটাও বৃন্দাবন থেকেই আমি আনিয়েছি, খুবই সুন্দর লাগছে আমার গপুকে। আমি তো দৃষ্টি ফেরাতে পারি না ওর থেকে। আপনারা জানাবেন যে আমার গপুকে ঠিক কেমন লাগছে দেখতে। আমি প্রার্থনা করব আপনারা সবাই যেন খুব ভালো থাকেন, আপনাদের স্বাস্থ্য যেন খুব ভালো থাকে। তো চলুন এবার আমি একটু ভোগ আরতি করে নিই। আমার জন্মাষ্টমীর ছোট ব্লগটা কেমন লাগলো আপনারা জানাবেন। রাধে রাধে।